আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। job assist এর এখনকার আয়োজনে আমরা দেখব বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে আসা গুরুত্বপূর্ণ 50টি প্রশ্ন, যা ১৯তম শিক্ষক নিবন্ধন, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, ৪৭তম বিসিএস সহ সরকারি সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশে হাজং নৃগোষ্ঠী বাস করে, হাজং নৃগোষ্ঠী বাস করে নেত্রকোনা জেলায়। জনশুমারি ২০২২ অনুযায়ী বাংলাদেশে নারী সংখ্যা মোট জনসংখ্যার ৫০.৪৩%। বাংলাদেশের খুমি নৃগোষ্ঠীর নিবাস কোন জেলায়? খুমি নৃগোষ্ঠী বসবাস করে বান্দরবান জেলায়। রংপুরে যে ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস করে, রংপুরে রাজবংশী ক্ষুদ্র নৃগোষ্ঠী বাস করে। বাংলাদেশের যে ক্ষুদ্র জাতিসত্তা সিলেটে বাস করে না, সিলেটে বাস করে না তঞ্চঙ্গা জাতিসত্তা বা জাতিগোষ্ঠী। বাংলাদেশের কোন নৃগোষ্ঠী সমতলে বাস করে? সমতলে বাস করে সাঁওতাল নৃগোষ্ঠী। মাতৃসূত্রীয় পরিবার ব্যবস্থার উদাহরণ কোনটি? মাতৃসূত্রীয় পরিবার ব্যবস্থার উদাহরণ হল গারো ও খাসিয়া, তথা গারো ও খাসিয়া নৃগোষ্ঠীতে মাতৃসূত্রীয় পরিবার। পার্বত্য চট্টগ্রামে বিজু উৎসবটি কখন পালিত হয়? বিজু উৎসবটি পালিত হয় পহেলা বৈশাখে। ওয়ানগালা উৎসব উদযাপন করে, ওয়ানগালা উৎসবটি উদযাপন করে গারোরা। বাংলাদেশে কোন জাতির উপজাতির লোক সংখ্যা সবচেয়ে বেশি? চাকমা উপজাতির লোক সংখ্যা সবচেয়ে বেশি। বাংলাদেশে বাস নেই এমন উপজাতির নাম, বাংলাদেশে বাস নেই এমন উপজাতি হল মাওরি উপজাতি। বাংলাদেশের স্থানীয় জনগোষ্ঠী নয় কোনটি? বাংলাদেশের স্থানীয় জনগোষ্ঠী নয় রোহিঙ্গা।
চাকমাদের সবচেয়ে বড় ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান কোনটি? চাকমাদের সবচেয়ে বড় ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান হল বিজু। গারোদের সবচেয়ে বড় ধর্মীয় ও সামাজিক উৎসবের নাম কি? গারোদের সবচেয়ে বড় ধর্মীয় ও সামাজিক উৎসবের নাম হল ওয়ানগালা। বাংলাদেশের কোন উপজাতিটি মাতৃতান্ত্রিক? মাতৃতান্ত্রিক উপজাতি হল গারো উপজাতি। কোন আদিবাসী সম্প্রদায় পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বাইরে বাস করে? পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের বাইরে বসবাস করে হাজং আদিবাসী সম্প্রদায়। বাংলাদেশের প্রথম উপজাতীয় কালচারাল একাডেমি প্রতিষ্ঠিত হয় কোথায়? বাংলাদেশের প্রথম উপজাতীয় কালচারাল একাডেমি এটি প্রতিষ্ঠিত হয় নেত্রকোনা জেলায়। বাংলাদেশের ত্রিপুরা আদিবাসী গোষ্ঠী কোন ধর্ম বিশ্বাসের অনুসারী? ত্রিপুরা আদিবাসী গোষ্ঠী তারা হিন্দু ধর্মে বা হিন্দু ধর্মের অনুসারী। মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? মারমাদের সবচেয়ে বড় উৎসব হলো সাংগ্রাই। মাতৃপ্রধান পরিবার ব্যবস্থা প্রচলন কোন জাতিসত্তায় রয়েছে? মাতৃপ্রধান পরিবার ব্যবস্থা গারো জাতিসত্তায় রয়েছে। ক্ষুদ্র নৃগোষ্ঠী মণিপুরী বাংলাদেশের কোন জেলায় বেশি বসবাস করে? মণিপুরী নৃগোষ্ঠী সবচেয়ে বেশি বসবাস করে সিলেট জেলায়। বাংলাদেশের ষষ্ঠ জাতীয় জনশুমারি ও গৃহ গণনা কোন সময় অনুষ্ঠিত হয়? ষষ্ঠ জাতীয় জনশুমারি ও গৃহ গণনা অনুষ্ঠিত হয় 15ই জুন থেকে 21শে জুন 2022। বাংলাদেশে কোন সালে বয়স্ক ভাতা চালু হয়? বয়স্ক ভাতা চালু হয় 1998 সালে। নিম্নোক্ত কোন সালে কৃষি শুমারি অনুষ্ঠিত হয়নি? কৃষি শুমারি অনুষ্ঠিত হয়নি 2015 সালে কৃষি শুমারি অনুষ্ঠিত হয়নি। ওরাও জনগোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে? ওরাও জনগোষ্ঠী বসবাস করে রাজশাহী ও দিনাজপুর অঞ্চলে। কোন উপজাতিটির আবাসস্থল বিরিশ্রী নেত্রকোনায়? নেত্রকোনার বিরিশ্রী অঞ্চলে বসবাস করে গারো উপজাতি। বাংলাদেশের প্রথম জনশুমারি অনুষ্ঠিত হয় কবে? বাংলাদেশের প্রথম জনশুমারি অনুষ্ঠিত হয় ১৯৭৪ সালে। বাংলাদেশে কখন থেকে বয়স্ক ভাতা চালু হয়? বয়স্ক ভাতা চালু হয় ১৯৯৮ সাল থেকে। বাংলাদেশে বসবাসকারী কোন উপজাতিরা মুসলমান? বাংলাদেশে বসবাসকারী উপজাতিদের মধ্যে মুসলমান ধর্মাবলম্বী বা মুসলিম ধর্মাবলম্বী হল পাঙন উপজাতি। হাজংদের অধিবাস কোথায়? হাজংদের অধিবাস ময়মনসিংহ ও নেত্রকোনায়। বাংলাদেশের জনসংখ্যা কত শতাংশ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে? দারিদ্র্য সীমার নিচে বসবাস করে ২৫.৬%। বাংলাদেশে নিম্নের কোন উপজাতি বসবাস করে? বাংলাদেশের উপজাতির ভিতরে এখানে বসবাস করে মারমা উপজাতি বাংলাদেশে বসবাস করে, বাকি কুর্দি, জুলু, পিগমি এরা বাংলাদেশে বসবাস করে না। বাংলাদেশের ১ নম্বর জাতীয় সামাজিক সমস্যা কি? বাংলাদেশের ১ নম্বর জাতীয় সামাজিক সমস্যা হল জনসংখ্যার সমস্যা। খাগড়াছড়ির আদিবাসী রাজা কোন নামে পরিচিত? খাগড়াছড়ির আদিবাসী রাজা বুমাং রাজা নামে পরিচিত। রাজবংশী উপজাতিরা কোথায় বাস করে? রাজবংশী উপজাতিরা বসবাস করে রংপুর অঞ্চলে। রাখাইন উপজাতিরা বাংলাদেশের কোন জেলায় বাস করে? রাখাইন উপজাতিরা পটুয়াখালী জেলায় বসবাস করে। বাংলাদেশের সাঁওতালরা প্রধানত বাস করে রাজশাহী ও দিনাজপুরে। টিপরা উপজাতিরা বাংলাদেশের কোন অঞ্চলে বাস করে? টিপরা উপজাতিরা বাংলাদেশের খাগড়াছড়ি অঞ্চলে বসবাস করে। বাওয়ালি কারা? বাওয়ালি হল সুন্দরবনে গোলপাতা সংগ্রহ করে যারা। বাংলাদেশে বর্তমান বসবাস করে না, বাংলাদেশে বসবাস করে না কোন উপজাতি? বাংলাদেশে বসবাস করে না নাগা উপজাতি। চাকমা উপজাতিরা প্রধানত কোন ধর্মাবলম্বী? চাকমা উপজাতিরা প্রধানত প্রধানত তারা হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বী। কোনটি জনগোষ্ঠীর প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক? ত্রিপিটক এটি হলো চাকমাদের প্রধান ধর্মগ্রন্থ। ফাল্গুনী পূর্ণিমা কাদের ধর্মীয় উৎসব? ফাল্গুনী পূর্ণিমা এটি হলো চাকমাদের ধর্মীয় উৎসব। গারো উপজাতি নিচের কোন জেলায় বসবাস করে? গারো উপজাতি বসবাস করে ময়মনসিংহ জেলায়। খিয়াং সম্প্রদায় যেখানে বসবাস করে, খিয়াং সম্প্রদায় বসবাস করে পার্বত্য চট্টগ্রাম জেলায়। কোন জনগোষ্ঠীর প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক? প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক হল চাকমা জনগোষ্ঠীর। উত্তরবঙ্গের বসবাসকারী অধিবাসীদের ভাষা কি? উত্তরবঙ্গে বসবাসকারী অধিবাসীদের ভাষা হল কুরুক। উপজাতি সংস্কৃতি কেন্দ্র বিরিশিরি কোথায় অবস্থিত? উপজাতি সংস্কৃতি কেন্দ্র বিরিশিরি এটি নেত্রকোনায় অবস্থিত। রাজবংশী নামক অধিবাসীদের অবস্থান বাংলাদেশের কোন জেলায়? রাজবংশী নামক আদিবাসী তারা বসবাস করে রংপুর জেলায়। বীর মুক্তিযোদ্ধা কাকন বিবি কোন সম্প্রদায়ের? কাকন বিবি তিনি ছিলেন খাসিয়া সম্প্রদায়ের। এই ছিল আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে আসা বিভিন্ন পরীক্ষায় 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা আমাদের সরকারি সকল চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নিচের যেটি বাংলার প্রাচীন জনপদ, বাংলার প্রাচীন জনপদ হল হরিকেল। বাংলার প্রাচীনতম বন্দরের নাম কি? বাংলার প্রাচীনতম বন্দরের নাম হল তাম্রলিপ্তি। বর্তমান বৃহৎ বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বর্তমান বরিশাল ও ফরিদপুর প্রাচীনকালে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। বর্তমান বাংলাদেশের কোন অংশকে সমতট বলা হতো? সমতট বলা হতো কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে। বাংলাদেশের একটি প্রাচীন জনপদ হল, বাংলাদেশের একটি প্রাচীন জনপদ হল হরিকেল।
প্রাচীন বাংলার নিম্নের কোন অঞ্চল বাংলাদেশের পূর্বাংশে অবস্থিত ছিল? বাংলাদেশের পূর্বাংশে অবস্থিত ছিল হরিকেন। বাংলার প্রাচীন জনপদ হরিকেল এর বর্তমান নাম কি? হরিকেল এর বর্তমান নাম হচ্ছে সিলেট ও চট্টগ্রাম। বাংলাদেশের বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? ঢাকা জেলা প্রাচীনকালে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। বাংলার সর্বপ্রাচীন জনপদ কোনটি? বাংলার সর্বপ্রাচীন জনপদ পুন্ড্র। প্রাচীন বাংলায় সমতট বর্তমানে কোন অঞ্চল নিয়ে গঠিত? প্রাচীন বাংলায় সমতট বর্তমানে কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল নিয়ে গঠিত। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হল পুন্ড্র। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি? বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি হল পুণ্ড্রবর্ধন। প্রাচীন বাংলার হরিকেল জনপদ অঞ্চলভুক্ত এলাকা হল চট্টগ্রাম। প্রাচীন বাংলায় পুন্ড্র নামটি ছিল এটি একটি জনপদের নাম। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? বাংলাদেশের প্রাচীনতম জনপদ হল মহাস্থানগড়। গঙ্গারিডাই সম্পর্কে জানার উৎস। গঙ্গারিডাই সম্পর্কে জানার উৎস হল গ্রিক লেখকদের বিবরণ। গঙ্গারিডাই রাজ্যের অবস্থান ছিল বাংলায়। গঙ্গারিডাই রাজ্যের অস্তিত্বকালে গ্রিক সেনাপতি ছিলেন আলেকজান্ডার। কুষ্টিয়া জেলা কোন জনপদে অবস্থিত? কুষ্টিয়া জেলা এটি বঙ্গ জনপদের অবস্থিত। প্রাচীন বাংলার ইতিহাসে গঙ্গা ও করতোয়া নদীর মধ্যবর্তী অঞ্চলের জনপদকে কি বলা হতো? মধ্যবর্তী অঞ্চলকে বা মধ্যবর্তী সমতল ভূমিকে বলা হতো বরেন্দ্র ভূমি।
বাংলাদেশের প্রথম ভাসমান হাসপাতালের নাম কি? বাংলাদেশের প্রথম ভাসমান হাসপাতালের নাম জীবনতরী। বাংলাদেশের প্রথম নারী মেয়র কে? প্রথম নারী মেয়র সেলিনা হায়াত আইভি। বাংলাদেশের প্রথম প্রধান নির্বাচন কমিশনার কে? বাংলাদেশের প্রথম প্রধান নির্বাচন কমিশনার হলেন এম ইদ্রিস। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ। বাংলাদেশের হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি কে? হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতি হলেন নাজমুন আরা সুলতানা। বাংলাদেশের প্রথম সিনেমা হল, বাংলাদেশের প্রথম সিনেমা হল হল পিকচার হাউস। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি ছিলেন, প্রথম প্রধান বিচারপতি ছিলেন ASM Sayem. বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে ছিলেন? বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। মহিলাদের মধ্যে বাংলাদেশের প্রথম এভারেস্ট জয়ী কে? মহিলাদের মধ্যে বাংলাদেশের সর্বপ্রথম এভারেস্ট বিজয়ী হলেন নিশাত মজুমদার। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের প্রথম মোবাইল ব্যাংকিং শুরু করে, প্রথম মোবাইল ব্যাংকিং শুরু করে ডাচ বাংলা ব্যাংক। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হলেন শেখ মুজিবুর রহমান। বাংলা একাডেমির প্রথম নারী মহিলা পরিচালক কে? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের প্রথম মোবাইল ব্যাংকিং শুরু করে, প্রথম মোবাইল ব্যাংকিং শুরু করে ডাচ বাংলা ব্যাংক। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলা একাডেমির প্রথম নারী মহাপরিচালক কে? প্রথম নারী মহাপরিচালক হলেন নীলিমা ইব্রাহিম।